ঋষ্যমুখ ব্লকের অন্তর্গত রামনগর এলাকার পঞ্চম শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকাকে অপহরণের অভিযোগ স্থানীয় প্রসেনজিৎ মুহুরী নামে এক যুবকের বিরুদ্ধে। নাবালিকাকে উদ্ধার করা হলে অভিযুক্ত পলাতক। এ বিষয়ে বিলোনিয়া মহিলা থানায় একটি ধর্ষণ ও অপহরণের মামলা রুজু করা হয়। মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। শনিবার ঋষ্যমুখ ব্লকের অন্তর্গত রামনগর এলাকার পঞ্চম শ্রেণীতে পড়ুয়া এগারো বছরের ছাত্রী সন্ধ্যা পর্যন্ত বাড়িতে না ফেরায় ছাত্রীর পরিবারে উদ্বেগের পাশাপাশি আতঙ্কের সৃষ্টি হয় এবং এলাকায় উত্তেজনা ছড়ায়। সন্ধ্যা নাগাদ থানায় নিখোঁজ মামলা করা হয়, শুরু হয় খোঁজাখুঁজি। এলাকার জনগণ সহ পুলিশ ঝাঁপিয়ে পড়ে নাবালিকাকে উদ্ধারের জন্য। রাত যত বাড়ছে তত নাবালিকার পরিবারে উৎকণ্ঠার সৃষ্টি হচ্ছে, একই রকমভাবে উদ্বেগে এলাকাবাসী। অবশেষে রাত প্রায় সাড়ে নটা নাগাদ অবস্থা বেগতিক বুঝে নাবালিকাকে বাড়ির কাছে ছেড়ে দিয়ে পালিয়ে যায় অপহরণকারী যুবক। নাবালিকাটি বাড়িতে পৌঁছানোর সাথে সাথে বাড়িতে এবং এলাকাতে স্বস্তি ফিরলেও এলাকায় চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে, কারণ অপহরণকারী যুবক এই এলাকারই বাসিন্দা এবং নাবালিকার বাড়ির কাছাকাছি তার বাড়ি। প্রতিনিয়ত নাবালিকার বাড়িতে যাতায়াত করে এবং গতকাল সকালেও সে ওই বাড়িতে গিয়েছিল। অপহরণকারীর নাম প্রসেনজিৎ মুহুরী। এ বিষয়ে বিলোনিয়া মহিলা থানায় একটি ধর্ষণ ও অপহরণের মামলা রুজু হয়। মামলা হাতে নিয়ে তদন্ত নামে পুলিশ। এই ঘটনার বিষয়ে বিলোনিয়ার মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস জানান, নাবালিকা উদ্ধারের পর অপহরণকারী যুবককে খোঁজাখুঁজি করে পাওয়া না গেলেও অপহরণের কাজে ব্যবহৃত গাড়িটি বিলোনিয়া রেল স্টেশন থেকে উদ্ধার করেছে পুলিশ।
আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে ঋষ্যমুখ ধর্মনগর এলাকা থেকে ক্লাস ফাইভ পড়ুয়া একটা মেয়ে, সে স্কুল থেকে আর বাড়ি ফিরেনি। অ্যাকর্ডিংলি তদন্তে নেমে জানতে পারি যে কিছুক্ষণ পরেই ছেলেটা উক্ত মেয়েটাকে ছেড়ে দিয়ে যায় বাড়ির কাছাকাছি।
ছেলেটার কি নাম পাওয়া গেছে?
হ্যাঁ, নাম পাওয়া গেছে। ওর নাম হচ্ছে প্রসেনজিৎ মোহরি, বাবার নাম বিপ্লব মোহরি।
কি নাম ছেলে? বয়স?
বয়স আনুমানিক বাইশ বছর হবে।
একই এলাকাতে থাকে?
হ্যাঁ, একই এলাকা।
তো আপনারা এই বিষয়ে কোনো মা- মামলা গ্রহণ করেছেন?
হ্যাঁ, একটা মামলা রয়েছে মহিলা থানাতে, তদন্ত চলছে আমাদের।
সন্দেহ গাড়িটিকে রেল স্টেশনে রেখে অপহরণকারী প্রসেনজিৎ মুহুরী পালিয়ে যায়। বিলোনিয়া মহিলা থানার পুলিশ এই ঘটনায় প্রসেনজিৎ মুহুরীর বিরুদ্ধে অপহরণ এবং ধর্ষণের মামলা গ্রহণ করেছে। Bureau report, headlines Tripura national.